অনামিকা ঐশী আর প্রিন্স মামুনের গোপন ভিডিও ভাইরাল। আর এই ভিডিওগুলো ভাইরাল করেছে আর কেউ না, প্রিন্স মামুনের গার্লফ্রেন্ড লায়লা। এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় প্রতিদিনই একটা একটা করে আপলোড দিচ্ছে। এমন আপত্তিকর ভিডিও দেখা গিয়েছে প্রিন্স মামুনের সাথে অনামিকা ঐশীর, টিকটকার দুজনে। কিন্তু টিকটকার হলো তাদের এত গোপন গোপন কাহিনী জানা ছিল না জনগণের। ভিউয়ার্স, দেখতে থাকুন পুরো ভিডিও। তার আগে আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখুন। রিসেন্টলি দেখা গিয়েছে প্রিন্স মামুন আর লায়লা দুজনের আবারও দণ্ড লেগেছে এবং দণ্ড লাগার কারণটা হচ্ছে কিন্তু খুবই বিশেষ কিছু না। দণ্ড লাগার কারণ হচ্ছে প্রিন্স মামুনের ফোন থেকে লায়লা সকল ভিডিও ও তার যত কুকর্ম আছে সবই নিয়েছে কেড়ে, আর সেই কারণে লায়লাকে লাইভে সরাসরি বাসা থেকে নিয়ে লাইভ করেছে প্রিন্স মামুন, যাতে তাকে কেউ দোষারোপ করতে না পারে। কিন্তু না, লায়লা তো আর তার এইসব নাটক দেখে চুপ থাকেনি। লায়লা কি করেছে, তাদের দুজনে ঐশী ও প্রিন্স মামুনের যত গোপন লিঙ্ক ভিডিও ছিল সবই আপলোড করছে প্রতিদিন একটা একটা করে, দর্শকদেরকে দিচ্ছে বিনোদন। এবং অনামিকার সংসারও কিন্তু ভেঙেছিল প্রিন্স মামুনের সাথে পরকীয়ার কারণে। অনামিকা ঐশী কখনো এই ব্যাপারটা নিয়ে শিকার যায়নি, কিন্তু এটা একদম ক্লিয়ার হয়ে গেল এখন এই ভিডিওগুলো দেখে। অনামিকার হাজবেন্ড আলভি অনামিকাকে ডিভোর্স দিয়েছে একটাই কারণ, তিনি পরকীয়া করে। সুন্দরী মেয়ে হলে যা হয়, তাদের বয়ফ্রেন্ড বা ভালোবাসার মানুষের অভাব হয় না, আর সেই ভালোবাসার মানুষ আর কেউ না, প্রিন্স মামুন। আর দুই টিকটকারই একই লেভেলে, দুজনের চরিত্রই একই রকম। কারণ একজন হচ্ছে বিবাহিত হয়েও পরকীয়া লিপ্ত ছিল, আর একজন বাচ্চা ছেলে হয়ে বুড়া মহিলার পিছনে ঘুরে ঘুরে তার ভাইরাল হওয়ার ধান্দা, যার কারণে তাদের দুজনের পরিস্থিতি আজকে এইখানে আসলো। এবং লায়লা এবার প্ল্যান করেছে, প্রিন্স মামুন যেহেতু আমার হবেই না, তাকে আমি আর পাবোই না, তাহলে তার ক্যারিয়ারে যাটুকু সম্মান আছে তা আমি নষ্ট করে দেব, তার ক্যারিয়ার নষ্ট করে দেব, যার কারণে গোপন ভিডিওগুলো আস্তে আস্তে ভাইরাল করে দিচ্ছে। দর্শক, সামনে কিন্তু আরো কিছু দেখতে পারবো প্রিন্স মামুনকে নিয়ে। চোখ রাখুন আমার চ্যানেলে। আরো যদি প্রিন্স মামুন আর লাইলার কুকর্ম দেখতে চান অথবা অনামিকারও, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।